এইবার ফাহিম, তুমি কি কাঁচা গাব পাকা গাব হবে নাকি পাখি পাকা পেঁপে খায় হবে? তুমি কি বলতে চাও?
পাখি পাকা।
পাখি পাকা পাকা কেন? তুমি তো অনেক স্মার্ট ছেলে, তুমি পারবে না কাঁচা গাব পাকা গাব? শিওর? চেষ্টা করি নাকি? চেষ্টা করো। আচ্ছা না, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বলবা পাখি পাকা পেঁপে খায় অনেক স্পিডে, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, এভাবে বললে বলতে হবে তোমার 15 বার। ঠিক আছে, অলরাইট? তো guys, let's get started.
পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পেঁপে খায়।
Fahim, I am so sorry to say, তুমি দুইবার পাখি পাকা পাখি পাকা হয়ে গেছে, পেঁপে খায়টা আর আসলো না। তো গাইস, ওর জন্য একটা জোরে হাততালি দাও। আচ্ছা, তোমার জন্য আমি হাততালি দাও না কেন? তো আমি তোমাকে একটা চান্স দিতে চাই, তুমি কি চান্সটা নেবা? তো চান্সটা হচ্ছে যে তোমার বলতে হবে কাঁচা গাব পাকা গাব 7 বার। যদি তুমি পারো তাহলে তোমার জন্য একটা পুরস্কার আছে। তুমি কি পুরস্কার নিতে ইচ্ছুক ফাহিম? ওকে, তো guys, let's get started one more time.
কাঁচা বাঘ,
কাঁচা গাব পাকা গাব, এখানে বাঘ আসলো কোত্থেকে ফাহিম?
কাঁচা
গাব পাকা গাব বল।
গাব পাকা গাব কাঁচা বা কাঁচা।
আচ্ছা ঠিক আছে ফাহিম, তাহলে দর্শকদের উদ্দেশ্যে দুই লাইন কিছু বলে যাও, ঈদের শুভেচ্ছা।
ঈদ মোবারক।
আর কিছু?
সবাইকে জানাই ঈদ মোবারক।
আচ্ছা, একটা জোরে হাততালি দাও সবাই। কাঁচা গাব।